হরফের উপরে চিহ্ন চিকন, আঙ্গুল দিয়ে মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে হামজা, বামে হামজা, মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল, ডান দিকের হরকতকে, ডান দিকের হরকতকে দেখে দেন সবাই, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। খুব মনোযোগ দিয়ে। মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন রি, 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 রি। উচ্চারণ করেন, উচ্চারণ, উচ্চারণ। শুরুতে আসেন আল, লা, রি, আল, লা, রি, আল, লা, রি। আপনারা বলেন আবার। আল্লাযী, আল্লাযী, আল্লাযী।
আলিফ লাম জাল ইয়া, আলিফ লাম জাল ইয়া, আঙ্গুল আঙ্গুল, আলিফ লাম জাল ইয়া, আল্লাযী, আলিফ লাম জাল ইয়া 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 আল্লাযী। আপনারা বলেন, আবার বলেন, জোরসে বলেন। স্লেট পরিষ্কার করেন, লেখেন আল্লাযী। হরফ পরে লিখতে হবে, হরফ পরে। মনে তোমার জাল হয় নাই, তোমার জাল হয় নাই, তখন জাল দেখে দিলাম না। ঠিক তো জাল ভালো হয় নাই। স্লেট দেখান, স্লেট দেখান। হ্যাঁ, এখন আলিফ দিছে কে? ওটা আলিফ তো মধ্যে মুনফাসিল পড়ার জন্য ওই আলিফ দিয়ে দিছি, ওটা আলিফ বাদ। হ্যাঁ, ওইটি কেন? স্লেট দেখান, সবাই দেখায় না। এ আইন ইয়ে হয়েছে, ওই স্লেট দেখায় কই? ঘোরান নিজের দিকে, সবাই দেখাইতে পারে নাই। হরফ উচ্চারণ করেন। আবার আলিফ লাম জাল ইয়া আল্লাযী। সকলে বোর্ডে দেখতে থাকেন। আলিফ, ত, আইন, মিম, হা, মিম। লেখেন কি কি হরফ আছে, হরফের নাম বলেন তো দেখি। লেখেন। আলিফের জবর তর জসম দেন। কলকলার হরফ কয়টি? পাঁচটি। কি কি? এই পাঁচ হরফে তাহলে এখানে কিসের জজম হয়েছে? কলকলার হরফের। কিসের জজম হয়েছে? বলেন। চোখ আলিফের জবর থেকে তর জসমে আসবে, হাত আলিফের নিচ থেকে তর নিচে আসবে, মুখে উচ্চারণ করবে আত, ধাক্কা দিয়া আত, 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 আত। এই তুমি হরকত দিছো কই? আত, আত। আইনের জবর দেন। এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ। তাহলে চোখ আইনের জবরে, হাত আইনের নিচে, মুখে উচ্চারণ ধরেন আ, আ, গলা চাপ দিয়ে আ, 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 আ। উচ্চারণ, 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 আ, উচ্চারণ। মিমের জবর দেন। এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ।
মিম জবর উচ্চারণ করেন দেই। মিম জবর মা, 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 মা। হার পেশ মিমের জজম দেন। জজমালা হরফ কয়বার পড়া যায়? এরপরে হরফে আছে মিম, এরপরে হরফ কি আছে? মিম আছে, ইদগামে মিসলাইনের হরফ, এই জন্য গুণনা করতে হবে। চোখ হার পেশ থেকে মিমের জসমে আসবে, হাত হার নিচ থেকে মিমের নিচে আসবে, মুখে উচ্চারণ করবে হুম হুম। এখানে যখন আয়াত মিলি পড়বো তখন এখানে গুণনা করতে হবে হুম হুম।